বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাকে কেমন আছেন? আপনারা সবাই মিল্লা বউ বাচ্চা কাচ্চাদের নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে। আমি আপনাদের জন্য আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনাদের জন্য রান্না করতেছি। এই দেখেন আমি একটু গরুর মাংস লইছি, আর এই মাংসটারে আমি এখানে গরুর মাংস নিছি, আর এখানে লবণ নিছি, এখানে কাঁচা মরিচ, এখানে দারচিনি, এলাচি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, ধনিয়া জিরা একসাথে করা আছে। এই মাংসটারে আমি তেল দিয়া সাদা কইরা ভাজা ভাজার মতন কইরা নামামো, বুঝছেন? এইভাবে কইরা খাইয়া দেখেন ভালো লাগে। মাংসটা আমি পাতলা কইরা কাটছি, এই দেখেন পাতলা পাতলা কইরা কাটছি, এই যে পাতলা পাতলা কইরা কাটছি। এইভাবে কইরা খাইবেন, ভালোই লাগে। আর আমার চ্যানেলের পাশেই থাকেন। আর এখানে আপনাদের জন্য সাদা ভাত রান্না করছি। এই সাদা ভাত দিয়া এই মাংসটা খাইবেন, খুব ভালো লাগবো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই নতুন বন্ধুরা, আরও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আর বন্ধুরা আপনারাও আমারে নতুন যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, বেশি করে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, বুঝছেন? আমার চ্যানেলটা বাইরে বাইর করে দেওয়ার চিন্তা করেন, জনগণরে দেখতে দেন দেশ বিদেশ সব জায়গায়। আর আমার চ্যানেলের পাশেই থাকুন, আমি কিভাবে রান্না করি আর দেখুন।
পেঁয়াজটা এরকম মোটা মোটা করে কাইটা দিবেন, এরকম করে খাইলে। আর কাঁচা মরিচ ছোট ছোট করে কাটবেন। পেঁয়াজটা এরকম মোটা মোটা করে কাইটা দিবেন, এরকম করে খাইলে। আর কাঁচা মরিচ ছোট ছোট করে কাটবেন। ডিম ডিম যেভাবে ভাজে সব ময় মশলাই দিবেন, খালি হলুদ মরিচ এগুলা দিবেন না। ঝাল ঝাল করে করছি। একটুখানি পানি দিয়া দিতেছি সিদ্ধ হওয়ার জন্য মাংসটা। আর একটু দিয়ে আর একটু পানি দিয়ে দিতেছি। বন্ধুরা, বান্ধবীরা, আপনারা দেখেন আমি কিভাবে রান্না করছি। আমার এই রান্নার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা খাইয়া নাতি ভাইরাও খাইয়া লইয়া উল্টা যাইয়েন গানা, আমার চ্যানেলের পাশেই থাকেন। আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি করে শেয়ার করবেন, বেশি করে সাবস্ক্রাইব দিবেন আমার চ্যানেলটারে। চ্যানেলটারে আপনারা তাড়াতাড়ি করে বাইরে বাইর করে দিয়েন, প্রবাসী ভাইদের দেখতে দেন আমার চ্যানেলটারে।
এখানে গরুর মাংস পাতলা পাতলা কইরা কাইটটা সাদা কইরা রান্না করছি, আদা রসুন ধনিয়া জিরা, কিন্তু হলুদ মরিচ দেই নাই, বেশি করে কাঁচা মরিচ কাইটটা দিছি আর টমেটো দিছি বেশি করে। এই এটা দিয়া আমি এই চ্যানেলটা এই মাংসটারে আমি রান্না করছি চ্যানেলের। আর এইভাবে করে খাইবেন, দারচিনি এলাচি গরম মশলা সবই দিছি, এইভাবে করে খাইবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। শেয়ার করেন, শেয়ার ভুল করেন না, শেয়ার করেন, বুঝছেন?